সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি এইচডি হোমিও সদনের আয়োজনে সফল চিকিৎসার প্রমাণ সহ লাইভ অনুষ্ঠানটি। আপনাদের সাথে আছি আমি ডাক্তার ইতি চৌধুরী মম। আমাদের আজকের আলোচনার বিষয় মাথার রোগ ও মাইগ্রেন ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করার জন্য আমাদের সাথে রয়েছেন একজন দক্ষ, অভিজ্ঞ ও সুনামধন্য হোমিওপ্যাথিক চিকিৎসক, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় এ আলম হোসাইনী স্যার। চলুন দর্শক, আর দেরি না করে আমরা আমাদের আমন্ত্রিত অতিথির কাছে চলে যাই। আমাদের আজকের বিষয় মাইগ্রেন, তার সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো এবং একটি সফল রোগীর প্রমাণ আমরা আমাদের শ্রদ্ধেয় স্যারের কাছ থেকে আজকের লাইভ অনুষ্ঠানে দেখব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
স্যার ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, মাইগ্রেন শব্দটা মোটামুটি সবার কাছে পরিচিত। মাইগ্রেন নামটা শুনেনি এরকম লোকের সংখ্যা কিন্তু খুবই কম। অনেকেই ভিতরে প্রশ্ন জাগে যে মাইগ্রেন কি আসলেই সত্যি সত্যি একেবারে সেরে যায়, না এ নিয়ে অনেকদিন ভোগান্তির মধ্যে থাকতে হয়, এরকম দ্বিধার মধ্যে অনেক মানুষ কিন্তু পড়ে যায়। আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে মাইগ্রেনের মতো এই জটিল রোগটিও কিন্তু সম্পূর্ণভাবে আরোগ্য করা যায়। আমরা আজকে তাই লাইভ অনুষ্ঠানে আপনার কাছ থেকে সফল রোগীর প্রমাণ দেখবো স্যার। স্যার, যদি আজকে আমাদের লাইভ অনুষ্ঠানে
হ্যাঁ, অবশ্যই। আমাদের যেহেতু এই প্রোগ্রামের মেইন প্রতিপাদ্য হলো সফল চিকিৎসার প্রমাণ সহ লাইভ, আমাকে অবশ্যই একটা প্রমাণ দিতে হবে। তার আগে একটি কথা বলি, যে কোনো ক্রনিক ডিজিজ পৃথিবীর সব দেশের হোমিওপ্যাথি ডাক্তাররা বলতেছে আরোগ্য হয়, আর অ্যালোপ্যাথি চিকিৎসা বা চিকিৎসকরা বলতেছে সারা জীবন ওষুধ খেতে হয় বা সারা জীবন ম্যানেজমেন্টে থাকতে হয়। তাহলে আপনি কার কাছে ট্রিটমেন্ট নেবেন? যিনি বলতেছে সারা জীবন ওষুধ খেতে হয়। কোনো একটা রোগ প্রাকৃতিক নিয়মে আপনার শরীরে হয়েছে এবং কোনো এক শ্রেণীর ডাক্তার বলল যে সারা জীবন ওষুধ খেতে হয়, এটাকে আপনি কখনো বিজ্ঞানসম্মত বা একটা ভালো কথা বলতে পারেন না, বা এটা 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 একটা বিজ্ঞানসম্মত কথা হতেই পারে না যে সারা জীবন ওষুধ খেতে হবে। এবং অপরদিকে হোমিওপ্যাথি ডাক্তাররা বলতেছে যে এটা সম্পূর্ণ আরোগ্য হয়। এটা যে আমি বলতেছি শুধু তা না, আমি তো বলি, আমার পাশাপাশি আমার সাথে সাথে পৃথিবীর সবগুলো হোমিওপ্যাথি ডাক্তার এই এক বাক্যে বলতেছে যে ক্রনিক ডিজিজ গুলো ভালো হয়।
তো আমি এমন একজন পেশেন্টের, সাকসেস পেশেন্টের অডিও অর্থাৎ ফোনের ফোন কলিং শোনাবো, যে তার শ্বাসকষ্ট ছিল, তার প্রায় ছয় না সাত বছর ধরে মাথা ব্যথাও ছিল, মাইগ্রেন ছিল, কিছুদিন পর পর মাথা ব্যথা হতো এবং এই শ্বাসকষ্ট এবং মাথা ব্যথা সম্পূর্ণরূপে তার ভালো হয়ে যায়। মাথা ব্যথাটা মাঝে মধ্যে হলেও খুব অল্প পরিমাণে হয়, কিন্তু ভালো হয়ে যায়। এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। শ্বাসকষ্টের কথা বলছিলেন যে এটা কমে গেছে, তাই না?
জি, শ্বাসকষ্টটা কমে গেছে।
মাথা ব্যথা
ওটা এক অতটা বেশি প্রবলেম হয় না আর কি।
খুব একটা নাই, তাই না?
না, খুব একটা নেই, আগে যেরকম হতো ওরকমটা নেই।
আট বছর ধরে মেয়েটির শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট হলে মনে হয় যেন বুকে কিছু একটা চাপা দিয়ে রয়েছে। কাশতে কাশতে তার শ্বাসকষ্ট বৃদ্ধি হয়। এই যে কাশি, মোনাস না খেলে বা বিভিন্ন রকম ডাক্তারের প্রেসক্রিপশনে ঔষধ না খেলে কোনো অবস্থাতেই কমে না। মাথা ব্যথা যেন তার জীবন সঙ্গী। অল্পতেই মাথা ব্যথা, ঘুম থেকে উঠলে মাথা ব্যথা, ঘুমে ডিস্টার্ব হলে মাথা ব্যথা, জার্নি করলে মাথা ব্যথা, মার্কেটিং করলে মাথা ব্যথা, নানান কারণে অল্প কারণেই মাথা ব্যথা হয়ে যায়। হোমিওপ্যাথি ঔষধ সেবন করে এই মেয়েটি দীর্ঘ আট মাস ধরে সম্পূর্ণ ভালো আছে। রোগীর মুখেই শুনুন তার অভিজ্ঞতার কথা। জি বলেন, এখন আপনার বর্তমান অবস্থাটা কিরকম? শ্বাসকষ্টের কথা বলছিলেন যে এটা কমে গেছে, তাই না?
জি, শ্বাসকষ্টটা কমে গেছে।
মাথা ব্যথা
ওটা এক অতটা বেশি প্রবলেম হয় না আর কি।
খুব একটা নাই, তাই না?
না, খুব একটা নেই, আগে যেরকম হতো ওরকমটা নেই।
আচ্ছা, চোখের ভ্রুতে ব্যথা ছিল আপনার, ওই ব্যথাটা কি আছে এখন?
না, আগের মতো অতটা ব্যথা করে না, কিন্তু হচ্ছে চোখে বেশি চাপ পড়লেই ব্যথা করে।
এই রোগীর চিকিৎসা করেছেন বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনী। আমাদের চেম্বার।
ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার ইবি চৌধুরী।
ধন্যবাদ স্যার আপনাকেও। স্যার, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আমরা তো মাইগ্রেন সফল রোগী সম্পূর্ণভাবে। এখন স্যার জানতে চাইবো আসলে মাইগ্রেনটা কি, এটা কি ধরনের রোগ?
হ্যাঁ, আজকের সাবজেক্ট এটাই। মাইগ্রেন হলো এমন একটা মাথা ব্যথা যেই মাথা ব্যথাটা ফিরে ফিরে আসে, বারে বারে আসে এবং <clears throat> মাথা ব্যথার মাথার যে কোনো এক পাশ থেকে, এক প্রান্ত থেকে মাথা ব্যথা শুরু হয়ে সম্পূর্ণ মাথায় ছড়িয়ে যায়। মাথা এই এই মাথা ব্যথাটা একটানা একদিন, দুদিন, তিন দিন, এমনকি এক সপ্তাহ পর্যন্ত মাথা ব্যথা থাকতে পারে। তীব্র হতে পারে, মাঝারি হতে পারে। অর্থাৎ এমন মাথা ব্যথা যে মাথা ব্যথা কয়েকদিন পর পরই হয় এবং মাথা ব্যথার কারণে তার স্বাভাবিক চলাফেরা বিঘ্ন ঘটে, এটাকে আমরা সাধারণত মাইগ্রেন বলে থাকি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, পরবর্তী প্রশ্ন হচ্ছে, আসলে অনেকগুলো কারণ মিলেই তো একটা রোগের সৃষ্টি হয়। এখন প্রশ্ন স্যার, কি কি কারণে মাইগ্রেন হয়?
হ্যাঁ, মাইগ্রেন অনেক কারণেই হইতে পারে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো কারণ এখনো আবিষ্কার হয়নি। এমনকি মাইগ্রেনের মাথা ব্যথা পরীক্ষা করেও ধরা পড়ে না। যারা কথায় কথায় পরীক্ষা দেন, কিছু রোগ হলেই মনে করেন যে পরীক্ষা দিলে বুঝি মাইগ্রেন ধরা পড়বে বা পরীক্ষাটাই সর্বশেষ কথা, তারা কিন্তু এখানে ব্যর্থ হয়ে যান। যন্ত্রকে মানুষে মানুষকে বিবেচনা করার জন্য যন্ত্রকে প্রাধান্য যারা দেন, এটাকে আমরা মনে করি যে এটা একটা বোকার মতো সিদ্ধান্ত। তো মানুষ আলাদা একটা মনে মন রয়েছে, তার আলাদা একটা জগৎ রয়েছে, যে মন এবং তার সাইকোলজি, তার সমস্ত কিছু কখনো যন্ত্র দিয়ে বিবেচনা করা যায় না। তো তারই ধারাবাহিকতায় মাইগ্রেন হওয়ার কিছু তো কারণ থাকেই, অর্থাৎ সুনির্দিষ্ট কোনো কারণ এখনো খুঁজে পাওয়া যায় না, তবে আনুষঙ্গিক কিছু কারণ পাওয়া যায়, যেমন মস্তিষ্কের অস্বাভাবিক কার্যক্রম। তো অস্বাভাবিক কার্যক্রমের মধ্যে যেমন স্নায়ু বা স্নায়ু বলতে আমাদের নার্ভ, শরীরের রাসায়নিক উপাদান এবং রক্ত নালীতে আক্রান্ত বা রক্ত রক্ত সংক্রান্ত কোনো প্রবলেম হলে তখন তীব্র মাথা ব্যথা হতে পারে। তো এছাড়াও হরমোনজনিত পরিবর্তন, হরমোনজনিত পরিবর্তন বলতে বিশেষ করে মেয়েদের মাসিক চক্রের সময় মাথা ব্যথাটা বেশি হতে পারে। এমনকি থাইরয়েড, হাইপোথাইরয়েড হলে বা হাইপার থাইরয়েড হলেও মাথা ব্যথা হয়। তারপর হাই ব্লাড প্রেশার হলে মাথা ব্যথা হতে পারে এবং প্রেশারের কারণে বারবার এই মাইগ্রেনটা ফিরে ফিরে আসতে পারে। শারীরিক কারণ, শারীরিক কারণ কি? শারীরিক কারণ হলো যেমন আমাদের ঘুম হুম কম হওয়া, তারপরে হঠাৎ করে অতিরিক্ত পরিশ্রম করা ইত্যাদি শারীরিক কারণেও মাথা ব্যথা বা মাইগ্রেন আমাদের হতে পারে। অর্থাৎ অনেকে আছে যে সব ঠিকঠাক আছে, কিন্তু একটু ঘুম কম হলে তার মাথা ব্যথা হয়, এটাকেও আমরা মাইগ্রেনের ব্যথা বলতে পারি।
তারপর পরিবেশগত কারণ, পরিবেশগত কারণ হলো যে অনেকের খুব ঠান্ডাতে মাথা ব্যথা হয়ে যায়, অনেকের গরমে মাথা ব্যথা হয়, অথবা হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ হলে মাথা ব্যথা হতে পারে বা মাইগ্রেনের ব্যথা হতে পারে। খাবার সংক্রান্ত কারণেও মাথা ব্যথা বা মাইগ্রেন উত্তেজিত হতে পারে। অর্থাৎ আমি এখানে যে কারণগুলো বলতেছি এগুলো মৌলিক কারণ না, এগুলো হলো উত্তেজক কারণ। তো উত্তেজক কারণ খাবারটা কি কি হতে পারে, যেমন ধরুন এমন কোনো খাবার খাওয়া হয়েছে যে খাবারের কারণে পেটে গ্যাস জমে গেছে, গ্যাস থেকে মাথা ব্যথা হতে পারে, অথবা এমন কোনো খাবার, অ্যালার্জিক খাবার, যে খাবারটা তার সহ্য হয় না, খাবারটা খেলে কিছুক্ষণের মধ্যে তার মাথা ব্যথা হয়, এমনটাও হতে পারে। অ্যালার্জিক খাবার এমন, বা পানি দূষণ সংক্রান্ত কারণে মাথা ব্যথা হতে পারে, অতিরিক্ত চা কফি খাওয়ার কারণেও মাথা ব্যথা হতে পারে। তো ইত্যাদি কারণগুলো, যতগুলো কারণ বলেছি আরো কিছু কারণ থাকতে পারে, আছে যেগুলো আসলে উত্তেজক কারণ। হ্যাঁ, উত্তেজক কারণ আর পরিপোষক কারণ দুইটার মধ্যে আলাদা। অর্থাৎ পরিপোষক কারণ এখনো পর্যন্ত নির্ণয় করা সম্ভব হয়নি। হুম, উত্তেজক কারণ তো থাকতেই পারে, যে জোরে শব্দ হলো, মার্কেটিং করলো, মাথা ব্যথা হচ্ছে, মাইগ্রেন হচ্ছে, কেউ জার্নি করলো মাইগ্রেন হচ্ছে, এগুলো সবই উত্তেজক কারণ, মৌলিক কারণ না। তো উত্তেজক কারণগুলো বললাম, মৌলিক কারণ এখনো আবিষ্কার হয়নি। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী।
ধন্যবাদ স্যার। স্যার, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, লক্ষণ হচ্ছে বিভিন্ন রোগের বহিঃপ্রকাশ। লক্ষণ ছাড়া কোনো রোগী কিন্তু আসলে প্রকাশ পাবে না। এই ক্ষেত্রে মাইগ্রেনের লক্ষণগুলো কি এবং সাধারণ মানুষ কি ধরনের লক্ষণগুলো বুঝবে যে মাইগ্রেন হয়েছে?
ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী। মাইগ্রেনের অনেক লক্ষণ রয়েছে, এর মধ্যে কিছু কিছু লক্ষণ হলো মাথার যে কোনো এক পাশে প্রথমে ব্যথাটা শুরু হয়, অথবা এক প্রান্তে, হয়তো চোখের এই জায়গা থেকে ব্যথা শুরু হলো, ব্যথা হতে হতে পুরো মাথাটা ছড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপর একটা সময় এমন হবে যে তার বমি ভাব বা বমি হয়েও যেতে পারে। আচ্ছা, এটা একটা লক্ষণ। এছাড়াও আরেকটা লক্ষণ কি, মাথা ব্যথাটা শুরু হতে হতে তার যেন মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করতেছে এবং তার চোখে সে মানে আলো আঁধারি বা চোখের ভীষণটা কাঁপছে, এরকম একটা সিমটম নিয়েও মাইগ্রেনের ব্যথাটা শুরু হতে পারে। এছাড়াও যেমন কোনো প্রকার ঘাম, ঘাম হতে হতে, অর্থাৎ মাইগ্রেন হচ্ছে, ব্যথা হচ্ছে, ব্যথার পাশাপাশি তার ঘাম হচ্ছে, হ্যাঁ, মাইগ্রেনের ব্যথা, ব্যথার পাশাপাশি তার অত্যন্ত মেজাজ খিটখিটে, ইরিটে ইরিটেবল হয়ে যাচ্ছে, হ্যাঁ, কিছু বললেই সে রেগে যাচ্ছে, তো এমনটা এই সিমটম নিয়েও তার মাইগ্রেন হতে পারে। তো মাইগ্রেন হয়ে পেটে ব্যথা হতে পারে, মাইগ্রেন হয়ে ডায়রিয়া হতে পারে, তারপর মাইগ্রেনের পাশাপাশি কোনো কোনো পেশেন্ট অজ্ঞানও হয়ে যেতে পারে, জ্ঞান হারিয়ে ফেলতে পারে, অর্থাৎ জ্ঞান হারিয়ে সে বিছানায় পড়ে যাচ্ছে, হ্যাঁ, এমনটাও হতে পারে। কারো ব্যথা মোটামুটি সহনশীল, অর্থাৎ এই মাইগ্রেনের ব্যথা নিয়ে সে কাজ করতেছে, অফিসে যাচ্ছে, কাজকর্ম করতেছে, কিন্তু কারো কারো ব্যথা এতটাই তীব্র যে অত্যন্ত ছটফট করতে থাকে, সে কাজ করবে তো দূরে থাক, সে কোনো বিষয়ে কনসেন্ট্রেট দিতেই পারছে না, এমনটা হতে পারে। অর্থাৎ অনেকগুলো লক্ষণ নিয়েই মাইগ্রেন হয়। তবে মূলত মৌলিক লক্ষণগুলো হচ্ছে যে ব্যথা কোনো একটা প্রান্তে কোনো একটা পাশে শুরু হবে, শুরু হয়ে এই ব্যথাটা আস্তে আস্তে সম্পূর্ণ মাথায় ছড়িয়ে যাবে এবং দীর্ঘ সময় পর্যন্ত ব্যথাটা থাকবে। এইটুকু সিমটম কমন। তার পাশাপাশি বমি হতেও পারে, নাও হতে পারে। আবার অনেক সময় হয় কি, ব্যথা, মাথার যে ব্যথা, ব্যথাটা নাও হইতে পারে। ব্যথাটা না হয়ে কি হচ্ছে যেন মাথায় একটা অস্বস্তি ভাব, মাথাটা যেন তার মধ্যে একটা ডালনেস, হ্যাঁ, তার মাথায় যেন একটা নামনেস, এমন একটা অনুভূতি থাকতে পারে। অর্থাৎ মাথায় ব্যথা হচ্ছে না, কিন্তু একটা ডালনেস তৈরি হয়েছে, বা অসার অসার ভাব তৈরি হয়েছে, বা সে চিন্তা করতে পারতেছে না, কনসেন্ট্রেট দিতে পারছে না, এটাও হতে পারে। ধন্যবাদ ডাক্তার ইধি চৌধুরী।
ধন্যবাদ স্যার। স্যার, মাইগ্রেনের তো হোমিওপ্যাথিতে অনেক ধরনের ঔষধ ব্যবহার করা হয়। স্যার, আমরা আজকের লাইভ অনুষ্ঠানে কিছু গুরুত্বপূর্ণ ঔষধের সামান্য কিছু জানতে চাইবো স্যার, যদি এ বিষয়ে আমাদেরকে কিছু ধারণা দিতেন, কি ধরনের ঔষধগুলো?
হ্যাঁ, আপনারা জানেন অবশ্যই হোমিওপ্যাথিতে প্রায় ছয় হাজার প্লাস ঔষধ রয়েছে। তো এর মধ্যে এক হাজার তিনশো তিনটি ঔষধ মাইগ্রেনের জন্য ব্যবহার হতে পারে। এতগুলো ঔষধ, কিন্তু আসলে এতগুলো ঔষধ মূলত আমরা যারা প্রপার হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি, যারা আসলে হোমিওপ্যাথি বুঝে, তারা রোগীকে কখনো একটার বেশি ঔষধ দেয় না। তো এই একটা ঔষধ দিতে গেলে সিমটম সিমিলার ঔষধ দিতে হয়। তো আমি যদি এই তেরোশো ঔষধ নিয়ে একটু কথা বলি, তেরোশো এক হাজার তিনশো তিনটা ঔষধ, এই এক হাজার তিনশো তিনটা ঔষধের মধ্যে একেবারে সুপার গ্রেড ঔষধ রয়েছে টোটাল অনেকগুলো ঔষধ, সুপার গ্রেড ঔষধও প্রায় একশোর মতো বা তার থেকে বেশি সুপার গ্রেড মেডিসিন। অতগুলো ঔষধ নিয়ে তো আজকে আলোচনা করা যাবে না বা আলোচনা করে শেষ করা যাবে না। আমি কিছু গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করি। এর মধ্যে ন্যাট্রাম মিউর একটা বিশেষ ঔষধ। ন্যাট্রাম মিউরকে আমরা কখন দিতে পারি? ন্যাট্রাম মিউর কোনো হইচই পছন্দ করে না। ন্যাট্রাম মিউর মার্কেটিং করলে মাথা ব্যথা হতে পারে। ন্যাট্রাম মিউর শরীরে প্রচন্ড ঘাম, আর ঘাম থেকে লবণের মতো দেখবেন যে অনেকের জামাতে বা ঘাম যেখানে হয় বা ঘাম মানে গলার ভাঁজে, তারপরে এই যে কনুইয়ের ভাঁজে ঘামগুলো শুকিয়ে গিয়ে সেখানে দানা দানা লবণের মতো হয়ে যায়, জ্বর ঠুটুর মতো হয়। এই সিমটমগুলো যদি থাকে তাহলে আমরা কিন্তু ন্যাট্রাম মিউরকে প্রাধান্য দিতে পারি। যেহেতু ওষুধের কথা বলতেছি, সিমটমের কথা বলতেছি, একটা ডিসক্লেইমার অবশ্যই দেওয়া উচিত। সেটা হলো আমরা কখনো ফার্মেসি থেকে র মেডিসিন কিনে সেবন করব না। ফার্মেসিতে যে ওষুধগুলো বিক্রি করা হয় এই ওষুধগুলো হোমিওপ্যাথি ডাক্তাররা কিনবে এবং কিনে এনে রোগীকে রোগীর জন্য উপযুক্ত ডোজ করে, রোগীর জন্য উপযুক্ত করে ম্যাকিং করে রোগীকে দিবে। এবং যে ডাক্তাররা ফার্মেসি থেকে কিনে সরাসরি একেবারে র মেডিসিনটা তার রোগীকে দেয়, সে আসলে হোমিওপ্যাথি ডিগ্রি অর্জন করেছে কিন্তু ডাক্তার হয়নি। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আরো আরো কয়েকটা ওষুধ নিয়ে আলোচনা করি। ন্যাট্রাম মিউর তো বললাম, লাইকোপোডিয়াম একটা গুরুত্বপূর্ণ মেডিসিন। লাইকোপোডিয়ামের মাথা ব্যথার সাথে তার পেটের একটা সম্পর্ক থাকবে, হজমে গন্ডগোল, তারপরে অ্যাবডোমেন ডিস্টেনশন, তারপর অ্যাবডোমেন বার্পিং, ইরাকটেশন, এই সিমটমগুলো থাকবে। ফ্লাটাস থাকবে। ফ্লাটাস মানে হলো পায়খানা রাস্তা দিয়ে বায়ু নির্গমন হওয়া, তারপর ঢেকুর হওয়া, খাবার খাওয়ার পরে অস্বস্তি লাগা, এই সিমটমগুলো তার মাথা ব্যথার সাথে সিমটমগুলো থাকবে, থাকা থাকবে। আচ্ছা, তারপর পালসেটিলা। পালসেটিলার কিছু সিমটম আমরা বলতে পারি যে মাইগ্রেনের জন্য পালসেটিলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে ব্যবহার হতে পারে। এই ওষুধটা আমরা কখন দিতে পারি? পালসেটিলার মূল কথা হলো যে যার মাইগ্রেন হবে তখন তার কোনো পিপাসাই থাকবে না, সে পানিই খেতে যাবে না। হুম আর কোনো একটা খাবার ধরুন তৈলাক্ত খাবার খেলো বা বিয়ে বাড়িতে যে ধরনের অতিরিক্ত মশলা দিয়ে অতিরিক্ত তেল দিয়ে যে ধরনের রান্নাগুলো করা হয়, এই ধরনের রান্না যদি সে বিয়ে বাড়িতে খায় অথবা নিজের ঘরে খায়, তাহলে তারপর দিন অর্থাৎ আজকে খেয়েছে, রাতে খেয়েছে, সকাল থেকে তার মাথা ব্যথা শুরু হয়ে গেছে এবং তার সাথে তার কোনো পিপাসা নাই, আমরা পালসেটিলাকে ভাবতে পারি। ব্রায়োনিয়া, ব্রায়োনিয়াও মাইগ্রেনের খুব চমৎকার মেডিসিন। তো ব্রায়োনিয়াকে আমরা কখন ভাববো? ব্রায়োনিয়াকে আমরা তখনই দিতে পারি যখন তার পায়খানাটা কনস্টিপেশন হবে। তাকে যদি জিজ্ঞেস করা হয় পায়খানা তো আপনার কষা, তো প্রথম অংশ অর্থাৎ যখন পায়খানা করা হয় প্রথম অংশ এবং পরবর্তী অংশ কিরকম, যদি রোগী বলে যে প্রথম অংশটা মোটা একেবারে শক্ত, বের হতে অনেক কষ্ট, কিন্তু প্রথম অংশটা বের হয়ে গেলে পরের অংশটা স্বাভাবিক, হ্যাঁ, তাহলে আমরা ব্রায়োনিয়াকে ভাবতে পারি। তার পাশাপাশি তার জিহ্বা গলা শুকায় যাবে, আহ মাথাটা এই যে এরকম করে ঝাঁকি দিলে মাথাটা প্রচন্ড ব্যথা করে উঠবে, অর্থাৎ সে চুপ করে শুয়ে থাকতে চাবে। আহ ব্রায়োনিয়ার এই সিমটম গুলো কিন্তু আমরা পেতে পারি। এছাড়াও ক্যালকেরিয়া কার্বের মাইগ্রেন হতে পারে। ক্যালকেরিয়া কার্ব অনেক মোটাসোটা, শরীর থেকে প্রচুর ঘাম হয় কিন্তু লবণ হয় না, হ্যাঁ, প্রচুর ঘাম কিন্তু ন্যাট্রাম মিউরের আছে, কিন্তু ন্যাট্রাম মিউরের ঘামের সাথে লবণ হয়, লবণ লবণাক্ত ঘাম। আর ক্যালকেরিয়া কার্বের কিন্তু লবণাক্ত ঘাম না, খুব মোটাসোটা হবে, অল্পতেই ঘামবে, বেশি বেশি গরুর গোশত, বেশি বেশি গুরুপাক খাওয়ার তার খুব টেন্ডেন্সি থাকবে, যেমন বেশি বেশি ডিম খাওয়া, বেশি বেশি গুরুপাক খাবার খাওয়া, বেশি মশলাদার খাবার খাওয়া, এই ব্যাপারে তার খুব টেন্ডেন্সি থাকবে এবং এগুলো খেয়ে খেয়ে মোটা হয়ে যাবে। আর মাংসপেশিগুলো খুব থলথলে নরম থাকবে। যদি এমনটা হয়, তার আরো কিছু সিমটম যদি ম্যাচিং করতে পারি তাহলে আমরা কিন্তু ক্যালকেরিয়া কার্বকেও ভাবতে পারি। এরকম অনেক মেডিসিন রয়েছে, এক হাজার তিনশো তিনটা মেডিসিন রয়েছে, সবগুলো নিয়ে তো একদিন আলোচনা করা সম্ভব না। আপনাদের হোমিওপ্যাথিক মেডিসিনগুলো নিয়ে এবং সিমটম সিমিলার নিয়ে কিছু ধারণা দিলাম। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী।
ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, কাছের এবং দূরের যারা আমাদের আজকের অনুষ্ঠানটি দেখছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, এইচডি হোমিও সদন প্ল্যাটফর্মটি বাংলাদেশের শহর এবং গ্রামের প্রতিটি মানুষ যেন একজন দক্ষ অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক দ্বারা চিকিৎসা সেবা পায় সেজন্য বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এইচডি হোমিও ডট কম, এই ওয়েবসাইটে গিয়ে ব্রাউজ করুন। আজকের লাইভ অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছে। পরবর্তী লাইভ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভরাত্রি।